প্রিয় শিক্ষার্থীরা, আমি আর কে SR Tutor পক্ষ থেকে সকল এসএসসি শিক্ষার্থী জানাই অগ্রিম শুভেচ্ছা। আজকের যে সাজেশনটি নিয়েছি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এটি হচ্ছে আপনার অর্থনীতি, যেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে ছয় তারিখ, এ মাসের ছয় তারিখ। কথা না বাড়িয়ে আমরা দ্রুত স্ক্রিন দিয়ে চলে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু এসএসসি দুই হাজার পঁচিশের অর্থনীতির সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে কিন্তু আমরা মোট এগারোটি সৃজনশীল নিয়ে আসলাম। তার মধ্যে কিন্তু হতে যাচ্ছে দুইটি সৃজনশীল অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ করবেন না। আর আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের এখানে ভয় পাওয়ার কোনো কিছু নেই। আমরা শুধু সৃজনশীল প্রশ্ন নিয়ে আসি নাই, আমরা কিন্তু আপনাদের জন্য উত্তরমালাও নিয়ে এসেছি। তাই আপনাদের উত্তরমালা কোথাও খুঁজতে হবে না, আমার থেকে পেয়ে যাবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। ওই সৃজনশীল দুটির কোনটি আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাঝখানে জানিয়ে দেবো, তাই স্কিপ না করে ভিডিওটি ভালো করে দেখুন। আর আমি বারবার বলছি, আমি কিন্তু এগারোটি সৃজনশীল নিয়ে এসেছি, তাই এত বেশি এই সৃজনশীল আনি নাই। আপনারা একটু করে কষ্ট করে যদি এই এগারোটা সৃজনশীল দেখে যান তাহলে কিন্তু আপনাদের আপনাদেরই লাভ হবে। আর আমি আবার বলছি যে এই সৃজনশীল এগারোটির মধ্যে কিন্তু আপনার উত্তরমালা খুঁজতে হবে না, উত্তর আপনাদের বাইরে থেকে কারো থেকে খুঁজতে হবে না। আমি কিন্তু উত্তর প্রোভাইড করেছি, আপনার একটু সময় করে ধৈর্য করে দেখুন। আমরা ইতিমধ্যে আট নাম্বার সৃজনশীলে চলে এসেছি। এগুলো শুধু প্রশ্ন, উত্তর কিন্তু নিচ থেকে শুরু হবে। এই এতটুকু পর্যন্ত শুধু প্রশ্ন। এখন আমরা চলে যাব উত্তরমালায়। চলুন তাহলে আমরা চলে আসলাম উত্তরমালায়। এখানে কিন্তু দেখেন প্রথমে কিন্তু প্রশ্ন আছে, এক নম্বর প্রশ্ন, তারপর কিন্তু নিচে এক নম্বর সৃজনশীল উত্তর দিয়ে আপনার উত্তর সহ আছে, তাই স্কিপ না করে দেখুন। প্রয়োজনে আপনারা একটি পোস্ট করে তারপর হচ্ছে পড়ুন আস্তে আস্তে। আপনারা তাহলে ভিডিওটি দেখতে থাকুন, আমি আপনাদেরকে মাঝখানে বলে দেবো কোন কোন দুইটি সৃজনশীল আসলে ইম্পর্টেন্ট। আসলে কিন্তু দুটি সৃজনশীল ইম্পর্টেন্ট, এগারোটি ইম্পর্টেন্ট, বাট ওই দুটি কিন্তু একটু ভালো করে দেখে যাবেন, আপনারা কনফার্ম এখান থেকে একটা কমন পেয়ে যাবেনই যাবেন।
প্রিয় শিক্ষার্থীরা, আপনারা কিন্তু এই এগারোটি সৃজনশীল থেকে চার আর নয় নাম্বার সৃজনশীল, এই দুইটি সৃজনশীল ভালো করে দেখে যাবেন, আপনারা কনফার্ম পাবেন অবশ্যই হান্ড্রেড পারসেন্ট। আমি আবার বলছি চার আর নয়, চার আর নয়, আপনারা দুইটি সৃজনশীল ভালো করে দেখে যাবেন, আপনাদের কিন্তু কনফার্ম আসবেই। আর আপনারা যদি স্ক্রিনে দেওয়া সাজেশনটি বুঝতে না পারেন তাহলে অবশ্যই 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 ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর আপনাদের পরবর্তী ভিডিও কিসের উপর চাই অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের জন্য নিয়ে আসবো। ধন্যবাদ।